স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। বলা বা বেড়েলা মালভেসি পরিবারের সিরা গণের একটি সপুষ্পক গুল্ম। এই গণে প্রায় 250টির বেশি প্রজাতি আছে। ভারতে অনেকগুলো পাওয়া যায় এবং সবগুলোই ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। তবে যেসব উদ্ভিদের পাতা পশমময় এবং আকার হৃদযন্ত্রের মতো, সেগুলোর কার্যকারিতা বেশি। সাদা ফুলের গাছকে বলা হয় শ্বেত বেড়েলা এবং হলুদ ফুলের গাছকে বলা হয় পীত বেড়েলা। শ্বেত বেড়েলা ঔষধি গুণে ভরা বর্ষজীবী গুল্ম। অপুষ্টিজনিত কার্শরোগ। অপুষ্টির কারণে শরীরে যেখানে শুকিয়ে যাচ্ছে বা কৃশ হচ্ছে অথবা দুর্বল হচ্ছে, সেখানে পীত পুষ্প বেড়েলার মূলের চূর্ণ 1.5 গ্রাম বা 1500 মিলিগ্রাম মাত্রায় ধোঁয়াশনো দুধ আধা কাপ ও একটু মিছরির গুঁড়া মিশিয়ে দুবেলা খেতে হবে। আবাহুক রোগ। হাত ঘোরানো যায় না, পুরোপুরি উঁচু করাও যাচ্ছে না। এক্ষেত্রে দুরকম ফসলের সাদা এবং হলুদ বেড়েলা মূল 15 থেকে 20 গ্রাম নিয়ে 4 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে প্রতিদিন একবার করে খেতে হবে। তবে সিদ্ধ করার পূর্বে একটু ভিজিয়ে রেখে থেতো করে সিদ্ধ করতে হবে। যদি সাদা ফুলের গাছ জোগাড় না হয় তাহলে হলুদ ফুলের বেড়েলা গাছের মূল নিতে হবে। রক্তপিত্ত। এই রোগের ক্ষেত্রে 20 গ্রাম বেড়েলার সমগ্র গাছকে কাত করে 4 কাপ জলে সিদ্ধ করে আধা কাপ থাকতে নামিয়ে ছেঁকে রাখতে হবে। তবে মূলাংশ বেশি থাকলে ভালো হয়। তারপর 1 কাপ দুধ ওই কাত মিশিয়ে একটু গরম করে ওটা খেতে হবে। এইভাবে দুধ কাতের সাথে মিশিয়ে কিছুদিন খেলে ওটা সমস্যা সেরেও যাবে। রক্তার্শে, সে বহিবর্লি হোক আর অন্তর্বর্লি হোক, পিত বেড়েলার মূল 10 থেকে 12 গ্রাম একটু থেতো করে নিয়ে 4 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে সেই কাথে খই চূর্ণ মিশিয়ে অথবা খই ভিজিয়ে খেতে হবে। এটা ব্যবহার করলে 2 থেকে 3 দিনের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আরও কিছুদিন খেলে অর্শের বাল্লিটাও চুপসে যাবে। সর্বঙ্গ, যেখানে রসবহ স্রোত বিকারগ্রস্ত হয় সর্বঙ্গ হয়, সে সর্বঙ্গ সেরে যায়। কিন্তু যে সর্বঙ্গ ক্ষয়রোগ থেকে আসে, যেমন যক্ষার সর্বঙ্গ, এ সর্বঙ্গনটি রোগ না, সারলে সারবে না। সুতরাং উপরিউক্ত কারণে যে সর্বঙ্গ হবে সেক্ষেত্রে বেড়েলা মূলের ছাল আধ গ্রাম মাত্রায় নিয়ে মধুর সঙ্গে মিশিয়ে রেখে দিতে হবে। সারাদিনে 5 থেকে 7 বারে একটু একটু করে চেটে খেতে হবে। এই রকম 2-3 দিন খেলে ওটা প্রশমিত হবে। হৃদযন্ত্রের বৃদ্ধি, এরা অল্প খেলেই ভালো থাকেন, একটু জোরে চললেই হাঁপাতে থাকেন, দৌড়ানো তো দূরের কথা। এই ক্ষেত্রে শ্বেত বেড়েলার মূলের ছাল চূর্ণ আধ গ্রাম মাত্রায় সকালে ও বিকালে আধ কাপ অল্প গরম দুধের সঙ্গে খেতে হবে।
2 থেকে 4 দিন খেলে রোগী বিশেষ উপকারিতা উপলব্ধি করতে পারবেন। মূত্রকৃচ্ছতা, মেদশীলক প্রস্রাব করতে গেলে কষ্ট হয়, দাঁড়িয়েও সরলভাবে প্রস্রাব হচ্ছে না, যেন ভেতর থেকে একটা বাধা সৃষ্টি হচ্ছে। এ বাধাটা কিন্তু রসবহ স্রোতে বায়ুবিকার। এক্ষেত্রে বেড়েলার বা পিত পুষ্প মূল 10 গ্রাম একটু থেতো করে 2 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে সেই কাপটা সকালে অর্ধেক ও বিকালে অর্ধেকটা খেতে হবে। এর দ্বারা ওই কৃচ্ছতার কিছুটা উপশম হবে। শ্বেত বা রক্তপ্রদরে, এই রোগে শ্বেত বা পিত বেড়েলার প্রয়োগের ক্ষেত্রটি হলো যেসব মায়েদের অগ্নিবল কম, পুষ্টিকর কিছু খেয়ে হজম করার সামর্থ্য নেই, অথচ তাদের সাদা বা রক্তস্রাবে। এছাড়াও এ রোগের নাম শ্বেতপ্রদর বা রক্তপ্রদর। এক্ষেত্রে বেড়েলার মূল্যে 10 গ্রাম একটু থেতো করে 4 কাপ জলে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে সকালের দিকে আধা কাপ দুধে মিশিয়ে তার অর্ধেকটা আর বাকি অর্ধেকটা বিকালের দিকে দুধে মিশিয়ে খেতে হবে। এর দ্বারা তার শরীরের বলবান ফিরে আসবে এবং রোগেরও উপশম হবে। ফোড়ায়, যে ফোড়া উঠতে দেরি, পাকতে দেরি ও ফাটতে দেরি হয়, এমনকি বসাতেও দেরি হয়। মোট কথা এই ফোড়া মাংস মেদবহল জায়গায় ওঠে, তখন বেড়েলার মূল ও সেটা যদি সাদা ফুলের হয় ভালো হয়, তা বেটে প্রলেপ দিলে ওর দাহ ও ব্যথা কমাতে। আর বসে যাওয়ার মতো অবস্থা থাকলে বসে যাবে, নইলে ওটা পেকে ফেটে যাবে। সতর্কীকরণ, ঘরে প্রস্তুতকৃত যে কোনো ভেষজ ওষুধ নিজ দায়িত্বে ব্যবহার করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।